আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Betnovate N cream. Betnovate N cream আমরা আমাদের ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করে থাকি। মূলত এটি আমাদের ত্বকের বিভিন্ন কালো দাগ, অন্যান্য যে অ্যালার্জি রয়েছে সেক্ষেত্রে এটি কাজ করে। সুতরাং আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আপনার ত্বককে সুন্দর করতে চান সেই ক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকে। বেটনোভেট এন ক্রিম হলো একটি সাময়িক ওষুধ যা দুটি সক্রিয় উপাদানকে একত্রিত করে। দুটি সক্রিয় উপাদান হলো বিটামেসন এবং নিওমাইসিন। এটি সাধারণত বিভিন্ন ত্বকের অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে যারা প্রদাহ, চুলকানি এবং ব্যাকটেরিয়া সংক্রমণের সাথে যুক্ত। এই ক্রিম প্রদাহ হ্রাস এবং সংক্রমণ প্রতিরোধ বা চিকিৎসার মাধ্যমে একটি দ্বৈত ক্রিয়া পদ্ধতি প্রস্তাব করে। এ পর্যায়ে আমরা জানব যে এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে এবং কি কি কাজ করে। প্রথমে রয়েছে একজিমা, একটি অবস্থা যা চুলকানি, শুষ্ক এবং স্ফীত ত্বক সৃষ্টি করে। ডার্মাটাইটিস, বিরক্তিকর বা অ্যালার্জেনের কারণে ত্বকের প্রদাহ। সোরিয়াসিস, একটি দীর্ঘস্থায়ী ত্বকের অবস্থা যা ত্বক লাল আঁশযুক্ত ছোপ দ্বারা চিহ্নিত করা হয়। ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণ, বেটনোভেট এন ক্রিম নিওমাইসিন উপাদানটি স্ফীত ভাঙ্গা ত্বকে উদ্ভূত সংক্রমণের চিকিৎসা সাহায্য করে থাকে। এরপরে যে আমরা জানবো যে এই ক্রিমটি আমাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে। প্রভাবিত প্রথমে আমাদের যে স্থানে এটা হয়েছে সেটাকে আমরা কি করতে হবে, প্রভাবিত এলাকা পরিষ্কার করতে হবে। হালকা সাবান এবং জল দিয়ে এলাকাটি ধুয়ে ফেলতে হবে, তারপর শুকিয়ে নিতে হবে। এরপর একটি পাতলা স্তর প্রয়োগ করুন, অর্থাৎ আক্রান্ত স্থান বেটনোভেট এন ক্রিমের একটি পাতলা স্তর আলতো করে লাগাতে হবে এবং এটা দিনে কয়বার লাগানো যাবে ফ্রিকোয়েন্সি, অর্থাৎ সাধারণত এটি এক থেকে দুইবার বা স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশ অনুসারে প্রয়োগ করতে হবে। সুতরাং বেটনোভেট এন ক্রিম, বেটামেসন এবং নিউমাইসিন প্রদাহ ব্যাকটেরিয়া জনিত ত্বকের অবস্থার জন্য একটি বহুমুখী চিকিৎসা বিকল্প। এর ডুয়াল অ্যাকশন সূত্রটি বিভিন্ন চর্মরোগ সংক্রান্ত সমস্যাগুলির লক্ষণ, অন্তর্নিহিত কারণ উভয়কে সম্বোধন করে। যাই হোক, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিলতা এড়াতে এটি সতর্কতার সাথে এবং চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। সর্বোত্তম ফলাফলের জন্য সর্বদা ব্যবহার এবং ডোজ সম্পর্কে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশনা বলে অনুসরণ করুন। অর্থাৎ আপনি ক্রিমটি ব্যবহার করতে চাইলে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলাপ করে আপনি এটি সতর্কতার সহিত আপনি ফেসে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আপনার ফেসে যদি কোনো ধরনের দাগ বা অন্যান্য সমস্যা থাকে সেক্ষেত্রে এটি দূর করবে, কিন্তু আপনাকে সতর্কতার সহিত এই বেটনোভেট এন ক্রিমটি ব্যবহার করতে হবে। বেটনোভেট এন ক্রিম সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ, খোদা হাফেজ, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।